পছন্দ তো?
হ্যাঁ।
ঠিক আছে, ওকে।
ভালো শাড়ি।
এই নাও মিন্টু ধর।
জল পড়ে এপারে, এইখান দিয়ে জল, হ্যাঁ তেলটা নেই, সে তেলটা আলু নেই, আলুটা শেষ।
তেলটা নেই। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এ মিন্টু, কি করছিস? এই তো আমি ছোটু। খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সবাই খেলি? আচ্ছা ঠিক আছে। তোর বউ কোথায়?
এই তো।
বাইরে এসো। খেয়েছো না খাচ্ছো? আচ্ছা, কি খেলে আজকের?
আগে মাছ দিয়েছিল, নেটা মাছ দিয়েছিল, ওই খোঁড়া
আচ্ছা আচ্ছা
আছে গো,
আচ্ছা
তিনটে নেটা মাছ দিয়েছিল, ওই ঝোল করেছিল,
আচ্ছা আচ্ছা, লেটা মাছ আর ভাত।
হ্যাঁ, আলু দিয়ে
আলু দিয়ে ঝোল করেছে,
হ্যাঁ
আর
আর ঝিঙে ছিল, ঝিঙে দিয়েছিল,
হ্যাঁ, আচ্ছা
ঝিঙে ছিল,
বাকি গো দিয়েছিল,
আচ্ছা, হ্যাঁ,
এই যে পটল ছিল, ঝিঙে ছিল, ওই দিয়ে
সেই দিয়ে ওই দিয়ে হয়েছে।
ঝোল করেছো, ঝোল আর ভাত।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
তোমার ঝিঙে খাই আছে, আর তিনটে পড়ে আছে।
আর ঠিক আছে। আর শোন না কি বলছি, বলছি রাত্রে করে কি খাস?
হ্যাঁ, আজ থেকে মুড়ি খাই।
আচ্ছা।
মুড়ি খাই। মুড়ি আছে তো?
হ্যাঁ আছে, অল্প আছে।
মুড়ি আছে? আচ্ছা ঠিক আছে, আমি কালকেরই দিয়ে যাই এই আবার মুড়ি, ঠিক আছে?
হ্যাঁ,
চানাচুর আছে?
চানাচুর আছে, হ্যাঁ তেলটা নেই, সে তেলটা।
অল্প, তেলটা নেই। আচ্ছা, আমিও তাই ভাবছি, আমি বলি 3টে বেজে গেছে, মনে হয় মিন্টুরা এবার খাচ্ছে, বেলায় খায় তো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা শোনো না, এতে শাড়ি আছে জানো তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ নাও ধরো, এতে শাড়ি আছে। কে পাঠিয়েছে জানো?
কে?
এটা হচ্ছে সেই অসীম সানাকে চিনিস?
ও অসুবিধা নেই। হ্যাঁ
অসীম মামা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
অসীম মামার মা, সেই সোনুর দিদা
হ্যাঁ
হ্যাঁ, দিদা।
আর কি।
হ্যাঁ
ঠিক আছে, তোদের ভিডিওটা দেখেছে, দেখে তারপর আমাকে দোকানে এসে শাড়িটা দিয়ে গেছে তোমার জন্য।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আর এই 100 টাকাও নাও, রাখো, বাজার হাট করবে টরবে। এই নাও মিন্টু ধর, 100 টাকাও রাখ, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ বাবা।
হ্যাঁ বলো। আর শোনো না কি বলছি, বলছি একদিন তোমাদের জন্য মাংস নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ, রবিবার, রবিবার দেখে।
তাড়াতাড়ি চলে আসবো, এসে হ্যাঁ রবিবার দেখে দিলে তোদের সুবিধা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ,
আর এমনি সবজি বাজার টাজার সব আছে তো?
সবজি বাজার আছে, আলু নেই, আলুটা শেষ।
আচ্ছা একবার শাড়িটা খুলে বার কর, দেখো।
ভালো
হ্যাঁ
ভালো ভালো
ভালো শাড়ি,
পছন্দ তো?
দিয়ে।
হ্যাঁ
ভালো শাড়ি, ভালো
হ্যাঁ, ভালো।
ঠিক আছে তো,
ভালো
হ্যাঁ হ্যাঁ।
পছন্দ তো? ঠিক আছে, ওকে।
ভালো শাড়ি।
আবার আনছি তোমার জন্য, তোমাদের জন্য সবই আনছি। আচ্ছা বলছি, ওই মাংস টাংস খেয়েছিস?
না গো, মাংস খেয়ে ওদের কাজের সময় খেয়ে
কবে খেয়েছিস?
কালের সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি একদিন তোদের জন্য মাংস নিয়ে আসবো, ঠিক আছে? তাড়াতাড়ি আসবো, মাংস নিয়ে আসবো, রান্না করবি, রান্না করে খাবি, ঠিক আছে? তাহলে সবজি বাজার, আলুটা শেষ হয়ে গেছে, মুড়িটা শেষ হয়ে গেছে, চানাচুর আর তেল, তাই তো?
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
চানাচুর তবু আছে, তেলটা
আচ্ছা আচ্ছা, এমনি ঘরেতে জল টল পড়ে না তো?
না, জল পড়ে এপারে, এইখান দিয়ে জল পড়ে, দেখেছো?
হ্যাঁ।
কাগজটা দিয়ে নেই, ভুল করে জল পড়ে। এই তো
আচ্ছা আচ্ছা, কাগজ দিলে ওটা কি আটকে দেওয়া যাবে?
আটকানা যাবে,
যাবে। ওখানে কি ছিল, খোলা ছিল নাকি?
ওই খোলা ছিল।
খোলা ছিল। তা ওখানে সেই অশোক মামাদের তুলে দিয়ে খোলা লাগালে হয়ে যাবে?
হ্যাঁ, খুলে দিলে হবে, কিন্তু কাগজ দিতে হবে এই ধারে।
আচ্ছা, কাগজ দিয়ে খোলা দিতে হবে।
হ্যাঁ, না না, এই ধারে দিতে হবে।
আচ্ছা, আমি কাউকে আনিয়ে যে চালের কাজ করে ওপরে তুলে দেবো, সে দেখে নেবে, দেখে নিয়ে সে কি লাগে না লাগে তারপরে হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। আর খোলা আছে, লাগবে বলে এই একা লাগাতে পারি না, হয়।
ঠিক। আচ্ছা, না না না, একা লাগাতে পারি, তুই এমনি চোখে দেখতে পাস না কিভাবে লাগাবি।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কারো সিঁড়ি ফিড়ি আছে না সিঁড়িও আনতে হবে?
সে
আচ্ছা
সিঁড়ি আমি জোগাড় করে নেবো ওখান থেকে দিয়ে।
আচ্ছা, ঠিক আছে। তাহলে খাওয়া দাওয়া হয়েছে, এদিকে তাকাও, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আর আচ্ছা, আমি একটা কথা বলি, এই যে খড়গুলো এরম রেখেছিস জ্বালনের জন্য,
হ্যাঁ, ঘরগুলো জ্বালিয়ে নিলে বৃষ্টি হলে ভিজে যাবে।
না এবারে উনুন, না না উনুন টুনুন সর, উনুন টুনুন যে এখানে রান্না করিস, বাই চান্স ধরে যাওয়ার তো বাই চান্স সাবধানে করবি, বাই চান্স যদি আগুনটা ধরে যায় না অসুবিধা হয়ে যাবে, বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি?
এই পোটা আচার নেই, এই তো এক সাইড। হ্যাঁ, সে তো এই পোটা হলেই শেষ। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
অন্যমনস্ক হলে ফট করে ধরে যেতে পারে।
হ্যাঁ, খড় ধরে গিয়ে এগুলো ধরলে।
হ্যাঁ, আরে ওগুলো ধরে যাওয়ার থেকে মানুষের ক্ষতি হয়ে যাবে না?
সে।
ভাত খেয়ে যাও।
না ঠিক আছে, ওকে, একদিন এসে খেয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ।
আসছি।